গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Rupkothar Story. এখন ঘড়িতে বাজে ঠিক হচ্ছে টেন ফর্টি ফাইভ আর আজকের তারিখ হচ্ছে টুয়েলভথ অফ আগস্ট। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে স্টার্ট করি। পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। আমি
এখানে দেখো আমি স্নান করে উঠে প্রথমেই বেসিক স্কিন কেয়ারটা করে নিই প্রত্যেক দিনই। তো আমি ওই সৌমিজের যেটা হানা বিউটির টোনার রয়েছে ওইটা দিয়ে ভালো করে মুখটা টোনিং করে নিচ্ছি। এটা তোমরা আমার শর্টসে দেখতে পেয়ে যাবে টোনারের রিভিউটা। আর তার সাথে লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। টোনারটা ফেসে ভালোভাবে অ্যাবজর্ব করার পর তারপরে আমি সৌমিজেরই সানস্ক্রিন যেটা রয়েছে সৌমি স্ক্যানের সেটা অ্যাপ্লাই করি। তারপরে সিঁদুর পরে নিলাম, এই আমার কমপ্লিট হয়ে গেল বেসিক স্কিন কেয়ার। এরপরে আমি পুজোটা করে নেব। তবে জানো তো কালকে আমি মানে চুলটা ভেজাইনি, এমনি শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, জ্বর জ্বর ভেতরে, রাতের গোড়াটাও একটু ফুলেছে ঠান্ডার জন্য। এই দেখো এখানে ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, লাস্ট আর কি ধূপ ধুনো এগুলো আর কি দেখানো বাকি আছে। তো কালকে ভাবলাম ধুনো অ্যাকচুয়ালি আমি সন্ধেবেলাতেই দিই, তো কালকে কি মনে হলো, কালকে তো মঙ্গলবার ছিল, মনে হলো যে না আমি একটু ধুনোটা সকালবেলাতেই দিই, আর ধুনোর গন্ধে দেখবে মনটা প্রসন্ন হয়ে ওঠে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক এগারোটা দশ, ঠিক আছে? আমি স্নান তো কমপ্লিট করে নিয়েছি, তারপরে পুজো দিয়ে দিলাম। এরপরে আমি ব্রেকফাস্ট বানাবো, দেন একটু বসবো। তো চলো ব্রেকফাস্টটা আজকে করব হচ্ছে, আজকে যেহেতু মঙ্গলবার তো ভেজ, তো সেই জন্য ব্রেকফাস্টে আজকে থাকবে হচ্ছে স্যান্ডউইচ করব, বাট ওই পনিরের একটু স্মল, মানে পনিরটা খুব সামান্য গ্রেট করে দেব। চলো দেখাই তোমাদেরকে রেসিপিটা।
তোমাদেরকে বললাম কালকে যেহেতু মঙ্গলবার ছিল তো সেই জন্য আমার ভেজ, তো দুজনেই ভেজ খাই, আমি আর আমার হাজব্যান্ড। তো ভেজের জন্য অ্যাকচুয়ালি স্যান্ডউইচ যেটা বানিয়ে নিচ্ছিলাম, সাধারণত এমনি ব্রেডের মধ্যে বাটার দিয়ে দিয়ে স্যান্ডউইচ মেকারে ভালো করে সেটাকে সেকে আমি খেতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড না খেতে পারে না। মানে ও একদিন আমাকে বলছিল যে এরকমভাবে দেবে না, আমার গলায় যেন মনে হচ্ছে আটকে যায়। তো তারপর থেকে আমি যেটা করলাম যে মঙ্গলবার করে এই রকম ধরনের আইটেম অ্যাপ্লাই করি। এমনি তো সুজির উপমা পেঁয়াজ ছাড়া সেটা করি। কালকে যেটা করছিলাম ব্রেডে বাটার দিয়ে আর একটা ব্রেডে মেয়োনিজ, তারপরে টমেটো সস এটা অ্যাপ্লাই করে তার ওপর খুব সামান্য পনিরের আর কি গ্রেট করা পনির দিয়ে সেটাকে আর কি ভালো করে স্যান্ডউইচ মেকারে টোস্ট করে নেওয়ার মতো করে একদম কড়কড়ে করে সেঁকে নিয়ে তারপরে ওটাকে আমি সার্ভ করি। তো সায়ন যখন সকালবেলা বেরোচ্ছিলো তখন ওকে সেম রেসিপিটাই করে দিচ্ছিলাম। তো কালকে পুজো করে নিয়ে পর তারপরে আমি আমার জন্য এই সেম রেসিপিটাই আর কি তৈরি করলাম। তো খেতে জানো তো বেশ ভালোই হয়েছিল, কারণ আমি একটু আবার মিষ্টি মিষ্টি পছন্দ করি, তো তার জন্য টমেটো সসটা আর কি খুবই উপকারী, মানে উপকারী বলবো না, মানে আমার জন্য আর কি খুবই টেস্টফুল ব্যাপারটা। আর এছাড়া তো যেরকম ননভেজ, মানে যেদিনকে আমরা ধরো ভেজ খাই না সেই রকম দিনে এগুলোর সাথে তোমরা আরও কিছু যেরকম পেঁয়াজ রসুন একদম মিহি করে কুচিয়ে তার সাথে লঙ্কা, তারপরে হচ্ছে গাজর ক্যাপসিকাম এগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিতে পারো, ভালোই লাগে খেতে। এবং যেরকম কেউ যদি গাজর টাজর পছন্দ না করে তো এটার সাথে দিলে কিন্তু খেয়ে নেবে, দেখবে একদম যদি মিহি করে গ্রেট করে দাও। তো এখানে আমি স্যান্ডউইচ মেকারে এটা একদম কড়কড়ে করে সেঁকতে দিয়ে তারপরে আমি জল ভরতে গেছিলাম, এসে দেখলাম একদম আমি যেরকম পছন্দ করি ওরকমই হয়ে গেছে। তো আমার ব্রেকফাস্ট একদম রেডি। দেখো এখানে আমি অ্যাকচুয়ালি সেই সকাল আটটা থেকে এগারোটা বাজে এখন, তো একদম নন স্টপ কোনো রকম না বসে যা যা আমার কাজ থাকে সেগুলো করে নিই। এবার এই টাইমটা যে বসি ব্রেকফাস্ট নিয়ে, এটা বলতে পারো আমার পনেরো কুড়ি মিনিটের একটা নিজস্ব টাইম, মি টাইম, যেখানে আমার কোনো রকম কোনো এডিটিংয়ের চাপ থাকে না বা কোনো রকম কিছু এটা করতে হবে এই কাজটা করতে হবে এরকম থাকে না। এটা মানে একদম নিজেকে টাইম দিই।
জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে কিছু জিনিস আছে যেটা গোছাতে হবে। গোছাবো মানে হচ্ছে ইয়ে করবো, কি বলে, মানে শুকনো জামা কাপড় যেগুলো ভালো করে প্রপারলি পাট করতে হবে। আর মাঝখানে যেটা হয়েছিল, মাঝখানে হচ্ছে গ্যাস ফুরিয়ে গেছিলো, তো সেইটা আবার সমস্ত কিছু ঠিকঠাক করে লাগানো হলো, এই আর কি। চলো আজকে ছোট ছোট অনেকগুলো কাজ আছে।
এই জামা কাপড়গুলো মানে স্যাটারডে মেশিনে কাচা হয়েছিল, যেহেতু ওয়েদারটা ভালো ছিল, রোদ্দুর ছিল, তো তাই জন্য এটা সানডে থেকে আর কি এরকমভাবেই এই দেখো একটা গামলি মতো আছে, এটার মধ্যে আর কি মানে সব শুকনো জামা কাপড়গুলো ছিল। এবার যেহেতু রাখির দিন বাড়িতে আর কি লোকজন ছিল, এবার তার পরের দিন আমার সত্যি শরীর একদম দিচ্ছিল না, তো সেই জন্য রবি সোমবার আর কি কিছুই গোছাতে পারিনি। বাট তারপরে মনে হলো যে না আজকে আমি গোছাবই, তো সেই জন্য আর কি এগুলো সমস্ত পাট করে নিচ্ছিলাম।
জামা কাপড় তো গুছিয়ে ফেলেছি মোটামুটি, মোটামুটি না পুরোটাই গুছিয়ে ফেলেছি। এবার যে যে জামা কাপড়গুলো ধরো কি পরছি না, সেই জামা কাপড়গুলো সর্ট আউট করবো, দিয়ে ওয়ার্ড্রপ বাস্কেট ওগুলো থেকে যেগুলো ধরো অনেক বছর হয়ে গেছে কিন্তু জামা কাপড়গুলো পরছি না, সেই জামা কাপড়গুলো সর্ট আউট করে দেন আর কি সেগুলোকে এনজিওতে দেবো। এরকম আগেও একবার দিয়েছি। আর কিছু জামা কাপড় সায়নেরটা শর্ট আউট মানে সর্ট আউট করা আছে, শর্ট আউট বলছি, যাই হোক কিছু জামা কাপড় সায়নেরটা সর্ট আউট করা আছে। বাট আমারগুলো অনেক দিন ধরে ভাবছি হচ্ছে না, তো আজকে কাজটা যতটা পারা যায় করে ফেলবো, ইচ্ছা আছে পুরোটাই কমপ্লিট করার। আর হ্যাঁ, রাখিতে কী কী গিফট পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখো রাখির দরুন এই যে কানেরটা, এটা আমার বোন আমাকে গিফট করেছে। আমার বোন বৌদি ওরাও মানে আমরা সবাইকে রাখি পরাই আর কি। আর এই কানেরটা গিফট করেছে হচ্ছে আমার বৌদি, তার সাথে চকলেটও দিয়েছিল। আর এইটা গিফট করেছে হচ্ছে দাদা। এর কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, ওভারঅল জিনিসটাই ভীষণ ভালো। এরকম আমার একটা রয়েছে, তো উলেন কাজ করা, এটা তো সুতির মানে সুতোর কাজ করা, তো এটা ভীষণ ভালো লেগেছে। আর বোন যেটা দিয়েছে, বোনের কালারটাও ভীষণ ভালো, ইয়েলো অকার টাইপের। দেখাচ্ছি আমি। জামা কাপড়গুলো আবার না পাট করে রাখলে এই মুহূর্তেই তো সেগুলো আবার ঘেটে লণ্ডভণ্ড হয়ে যাবে। আমি তো এখন থেকেই নতুন পুরনো এগুলো সেগ্রিগেট করতে শুরু করে দিয়েছি। মানে হয় না পুজোর আগে যে এটা নতুন জামা, এটা পুরনো জামা, এই রকম এই ধরনের আর কি। আর এই যে বোনেরটা এইটা, এইটা আর কি বুকের কাজটা একটু সিকোয়েন্স মতো কাজ করা রয়েছে। তো এই হলো টোটাল হচ্ছে রাখির আমার আমদানি বলতে পারো। তো চলো এবার এগুলো গুছিয়ে নিয়েছি। এবার আমার একটা আর কি এই জামা কাপড় রাখার স্টোরেজ বক্স, এইটা দেখো, এটা পুরো হচ্ছে ডাব্বা খালি বেড ফুল এরকম অবস্থা হয়েছে। কেন বলছি, এটা থেকে সমস্ত জামা কাপড় বের করেছি। এই যে এই দিকের মানে এই যেগুলো পাট করে রাখা সেগুলো হচ্ছে শর্ট লিস্ট করে বের করেছি যে এগুলো আমি পরবো। আর এই দিকের যেগুলো সেগুলো হচ্ছে এনজিওতে দেওয়ার কথা, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, তো এটা হচ্ছে সেই দিকের। তো মানে এরকম প্রচুর হয়েছে, জামাগুলো ছেঁড়ে নি, কিন্তু জামাগুলো আমার আর কি টাইট হয়ে গেছে, আর পরা যাবে না।
ফুল অন টায়ার্ড। আমার মুখ চোখের অবস্থা দেখেছো, পাখা চলছিল তাও মানে ঘাম, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না। যাই হোক, অনেক দিন ধরে একটা পরিকল্পনা ছিল যে আমার জামা কাপড়গুলো একটু বাদ দেবো, বাতিল করব। তো সেই কাজটা কমপ্লিট করলাম। এবার একদিন দেখে এনজিওতে দিতে হবে, বা আমার যে রান্নার মাসি আছে ওকে জিজ্ঞেস করবো যে যদি ওর মেয়ের আমার জামাগুলো হয়, খুব রোগা ওর মেয়ে, তো হয়ে যাওয়ারই চান্স আছে। এবার ও তো মানে বিয়ে হয়েছে সুন্দরবনে, তো সেই জায়গায় সবসময় শাড়ি পরতে হয়, তো সেই জায়গায় আদৌ কুর্তি পরলে মানে কুর্তিটা ওর জন্য বেনিফিশিয়ারি হবে কি না সেইটা আর কি, মানে বেনিফিশিয়াল হবে কি না সেটা একটা ব্যাপার। যাই হোক, সেটা জিজ্ঞেস করে নেবো, না হলে আমরা যেরকম আগে একবার দিয়েছিলাম এনজিওতে সেরকম দিয়ে দেবো এনজিওতে। হ্যাঁ, আর খালি এই যে এইটা দেখছো, এই এই যে এই যে রেড কালারের এইটা, এর মধ্যেও কিন্তু প্রচুর জামা কাপড় আছে যেগুলো আমাদের বাড়িতে পরার। তো সেটা আমারটা আর সায়নেরটা দুজনেরই একবার শর্টলিস্ট করবো, বাট আজকে সেটা পসিবল না। আজকে মানে পুরো টায়ার্ড হয়ে গেছি, গরমটাও প্রচণ্ড গরমটাও প্রচণ্ড পড়েছে। এখন লাঞ্চ করে নেব। তো চলো লাঞ্চের মেনু আজকে যেহেতু টিউসডে নিরামিষ, তো তাই জন্য হয়েছে হচ্ছে কি বলে ওটাকে,
ভুলেই গেলাম। ওই জাস্ট এমনি ভাত ভাজা মতো হয়েছে, আর তার সাথে পনির হয়েছে, একটু উচ্ছে ভাজা হয়েছে। আর রাত্রিরে হবে মা ছোলার ডাল পাঠিয়েছিল যেদিনকে রাখির দিন এসেছিলো সেই দিনকে, আর তো ছোলার ডালটা রয়েছে, লুচি করব, ময়দা মাখা রয়েছে, আর তার সাথে হচ্ছে একটু আলুর তরকারি মাসি করে দিয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি ছোলার ডালটা অতটা বেশি মানে পছন্দ করি না, তো সেই জন্য। তো এই হচ্ছে কমপ্লিট ব্যাপার। এখন চলো খেয়ে দে, একটু টিভি টিভি দেখবো বা সিরিজ দেখবো কোনো, মানে পারছি না আর, জাস্ট পারছি না।
এখানে দেখো আমি আমার লাঞ্চ নিয়ে রেডি। সেম সোফাতে বসে গেছি, আজকে আর ডাইনিং টেবিলে বসিনি, আরাম করে খেয়ে নিচ্ছি সাথে ওটিটি দেখতে দেখতে।
গুড ইভিনিং সকলকে। এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে ছটা। আমি কি করলাম শোনো, আমি দুপুরবেলা লাঞ্চ করলাম, তারপরে ক্রিমিনাল জাস্টিসের যেটা লাস্ট সিজন থেকে যেটা আর কি থার্ড নম্বর সিজন সেটা দেখছিলাম, সেটা আজকে পুরোটা কমপ্লিট হলো, ভালো কথা। তারপরে এডিটিং করলাম, এবার তাও এডিটিং পুরোটা কমপ্লিট হয়নি। এবার এডিটিং কমপ্লিট করে মানে করতে করতে ফোন একটু ঘাঁটছিলাম, ওমা দেখি ঘুম পেয়ে গেল। তো তখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটে এরকম হবে। ঘুমালাম, ঘুমিয়ে উঠে যখন মোটামুটি পাঁচটা বাজে তখন ঘুমটা ভাঙলো। ঘুমটা ভাঙতে পর দেখছি যে আমার তখনও মানে চোখ খুলতে পারছি না, এরকম একটা ঘুম পাচ্ছে। মানে কেন এত ঘুম পেলো বুঝতে পারলাম না। অথচ আজকে বীভৎস গরম, গরমও লাগছিল, বাট স্টিল তাতেও আমার সুন্দর ঘুম হয়ে গেল। পাঁচটা থেকে আরও এক ঘন্টা ঘুমালাম ছটা অবধি। তো আর এই যে দেখছো যে ড্রেস চেঞ্জ করেছি, because আমি একটু এখন কিছুক্ষণ পর ওই সাড়ে সাতটা আটটা নাগাদ বেরোবো, because কিছু সবজি বাজার কেনাকাটি করার আছে, তো সেইটা করব। এইটা হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমার স্টোরি যে আজকে আমি পুরো ভস ভস করে ঘুমিয়েছি দুপুরবেলা।
এখানে মেবি আমার গলা হেডফোন ছিল বলে হয়তো ব্যাপারটা যা বলছি সেগুলো রেকর্ড হয়নি। তো এটাই বলছিলাম যে বর নিচে এসে ওয়েট করছে, বললো তাড়াতাড়ি এসো, তো ওই সবজি বাজার করতে যাব। তো সবজি বাজার করতে গেলাম, আর ঘরে লাইট নিভিয়ে একটা লাইট জাস্ট জ্বেলে রেখে গেছিলাম, তো ঘরে তালা টালা দিয়ে আমি নিচে গেলাম। আর সবজি বাজার তো দূরের কথা, বরকে আর কালকে কন্ট্রোল করা গেল না যে না আজকে ভেজ ভেজ খাও, ওর এত খিদে পেয়েছে, অ্যাকচুয়ালি দুপুরবেলাও খায়নি কিছু, তো সেই জন্য ও এই দোকানটা আমাদের আর কি একদম বিয়ের পর থেকে পেটেন্ট দোকান, এখান থেকে আমরা খাই। এখানে খুব ভালো ভালো আইটেম পাওয়া যায়, গন্ধরাজ চিকেন, গন্ধরাজ ফিশ, আরও নানান ধরনের। আর এখানে দেখো এই ম্যাওপুষিটাকে, ও আর কি এরা হচ্ছে মানে এ আর আরেকজন থাকে, মানে গেলেই ওকে দেখতে পাবে। এবার আমি ওকে চোখ বড় বড় করছি, ও আবার আমাকে তাকাচ্ছে, হ্যাঁ মানে ও ভয় পাবে না। তো আসার পথে এই যে সবজির দোকান থেকে এই দাদা আবার জানো তো শাক রাখে না, তো একটু তো শাকটা আমার আর কি রেগুলার রুটিনে রাখার চেষ্টা করি, কিন্তু এই দাদা শাক রাখে না, তো সেই জন্য প্রবলেম।
বাজার থেকে ফিরে এসেছি তো অনেকক্ষণ, মোটামুটি ওই সাড়ে আটটা নাগাদ। একটু সবজি বাজার করলাম, আর এরপরে হচ্ছে রাত্রিরের ডিনারটা বানাবো, মানে সমস্ত কিছু তো করাই আছে, জাস্ট লুচিটা বানাবো। একটা খুব ভালো podcast দেখছিলাম, তাই জন্য মানে এরকম একটু সিরিয়াস মুডে হয়ে গেছি। তো পডকাস্টটা মানে মানুষ কি শক্ত মেন্টালিটির হতে পারে সেটা ওই পডকাস্টটা দেখলে তাহলে আর কি বোঝা যাবে। দারুণ দারুণ পডকাস্টটা, মানে মানুষের জীবনে কতই বা ঝড় বয়ে গেলেও মানুষ কতটা শক্ত হাতে সেটা হ্যান্ডেল করতে পারে সেটা ওই পডকাস্টটা থেকে মানে শেখার মতো। এনিওয়েজ,
এখানে আনাজগুলো গোছাতে গোছাতে তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার হয়তো অনেকেই দেখোনি আমার মতো। আমি কালকে ফার্স্ট টাইম দেখলাম বা জানলামও ফার্স্ট টাইম। সেটা হচ্ছে স্বরলিপির একটা মানে টকবক বলে একটা চ্যানেল আছে, যেটা স্বরলিপি বলে একজন হোস্ট করে। এটা কিন্তু স্বরলিপি বলে আরেকজন আছে যেটা আমার বৈঠক, তার কথা বলছি না, মানে ও উনিও পডকাস্ট করেন, আর এই টকবকটাও হচ্ছে একটা পডকাস্ট চ্যানেল। তো কালকে মৌমিতা পণ্ডিতকে এনেছিল, প্যান্থারের যে আর কি প্যান্থার করেছে, ওনার লাইফ স্টোরিটা শুনলাম, যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে মানুষ কতটা কতটা স্ট্রং মেন্টালিটির, কতটা স্ট্রং হেডেড হতে পারে হেডেড হতে পারে, মানে সেটা ওনার পডকাস্টটা দেখছি। হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে ডেকে কিছু একটা দেখাচ্ছিল ওর ফোনে বা কিছু, আমাকে বলছে তুমি এরকম কাঁদছো কেন? আমি বলছি এই পডকাস্টটা শুনলে না যে কারুর কান্না পেয়ে যাবে, মানে আমি রেকমেন্ড করব তোমরা প্লিজ ওটা একবার দেখো। হ্যাঁ, মানে জাস্ট because যারা আমরা আমরা বলে না, প্রত্যেকেই আমরা কখনো না কখনো লাইফের একটা টাফ সিচুয়েশানের বা টাফেস্ট সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই, সেটা আমরা আমাদের মতো করে হিল করি, ঠিক আছে। এবার উনি যে কথাগুলো বলছেন, মানে সেটা হতে পারে কত বছর হয়ে গেছে, মনে হয় চার পাঁচ পাঁচ ছ বছর মনে হয় হয়ে গেছে ওনার লাইফে এই ইনসিডেন্টটা হয়েছে। বাট উনি কথাগুলো যখন বলছে তখন যারা আমরা কথাগুলো শুনছি, যে হোস্ট করছে, প্রত্যেকের আর কি চোখে জল, ঠিক আছে। কিন্তু উনি যখন বলছে উনি অদ্ভুত হাসিতে আর কি কথাগুলো বলছে, মানে হাসির ছলে বলবো না, মানে হাসতে হাসতে, মানে হাসিটাই অন্যরকম। হুম, আমি মানে ওনাকে চিনতাম, বাট ওনার নাম যে মৌমিতা পণ্ডিত সেটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো আমি যখন গুগল সার্চ করলাম তখন বললাম, দেখলাম যে ও আচ্ছা ইনি ইনি মৌমিতা পণ্ডিত, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, এই আর কি ব্যাপার। তো তোমরা প্লিজ পডকাস্টটা দেখো, মানে আমার কোনো কিছু ভাল লাগলে আমি সেটা শেয়ার করি যে আরও লোকে যাতে দেখে, এছাড়া আর মানে নিখাদ এইটাই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার না। আচ্ছা বলে রাখি, এখানে অনেক মানে আর কি গুরুতর একটা ডিসকাশন হয়ে গেল। পডকাস্টটা দেখলে আরোই মনে হবে যে একটা গুরুতর এনভায়রনমেন্টে, গুরু গম্ভীর এনভায়রনমেন্টে ঢুকে গেছো। তো যাই হোক, এখানে আমি রাত্রিরের ডিনারটা করে
তৈরি করে নিচ্ছি। ময়দা মাসি মেখে দিয়ে গেছিলো। আর সাদা আলুর তরকারিও, সাদা আলুর তরকারিটা সাদা নেই কালকে, কেন জানি না মাসির আলুর তরকারিটা, মাসি এমনি রান্না ভালোই করে, কিন্তু আলুর তরকারিটা ঠিক আমার আমার হাজব্যান্ডের ভালো লাগেনি। লাস্টে আমি আর কি মা যে ছোলার ডাল পাঠিয়েছিল আমি ওইটা নিলাম। আর আমার হাজব্যান্ড বললো যে হ্যাঁ আমার আলুর তরকারিটাতে আমি খেয়ে নিতে পারবো, মানে আমি যেরকম খেতেই পাচ্ছিলাম না কেন জানি না, তো ও বললো না আমি খেতে পারবো, তুমি এক্সচেঞ্জ করে নাও। তো ও ছোলার ডাল খেয়েছে, খায়নি যে এমনটা নয়। এবার এখানে দেখো আমি লুচি বেলে নিচ্ছি। লুচি পরোটা বিশ্বাস করো আমার বেলতে কোনো রকম কোনো প্রবলেম হয় না। আমার একমাত্র প্রবলেম হয় রুটিও, রুটি বেলতেও প্রবলেম হয় না, পুরো গোল হবে, ঠিক আছে, হয়তো প্রথমে একটা দুটো একটু বেঠিক হবে, তারপরে পুরো গোল হবে। কিন্তু লুচি পরোটা এগুলো আমি, পরোটা তো ফোলার কিছু নেই, সেঁকা সেঁকে ভালো করে ভাজা এটার ব্যাপার। আর লুচিটাও তোমার হচ্ছে ফোলার ব্যাপার রয়েছে, সেটাও ভালোভাবেই আমার মানে লুচি ফোলে, ওটাতে প্রবলেম নেই। কিন্তু আমার প্রবলেম যেটা হয় রুটি কোনোভাবেই আমি সেঁকতে পারি না, ঠিক আছে, মানে পুড়বেই, মানে আর ফুলবে তো নয়, তো তাই জন্য রুটি করা তো ছেড়েই দিয়েছি। বা যদিও এখন মাসি আছে, মাসিকে বললে মাসি রুটি করেই দেবে, বাট রুটিটা অ্যাভয়েডই করি, রুটিটা অতটা আমাদের কারোরই পছন্দ নয়, ঠিক আছে। তো এখানে দেখো লুচিটা বেলে নিচ্ছিলাম, এবার লুচিটা আর কি ভেজেও নেব। তো মোটামুটি ওই ধরো কি তোমার পনেরোখানা মতো লুচি বেললাম, ঠিক আছে। আমার বর তো একটু লুচি পেটুক, মানে ও একটু লুচি খেতে ভালোবাসে, লুচি হলে একটু বেশি করে লুচি দিলে বেশ থালা ভর্তি আমার দিতেও ভাল লাগে সাজিয়ে গুছিয়ে। আর ও কালকে আবার বলছে যে তুমি একটু তোমার বরকে প্যাম্পার করছো বলো। হ্যাঁ, ওই আমি একদম কিচেন থেকে বেরিয়ে যখন সব সেরে খাবারটা নিয়ে যখন সোফায় বসছি, পুরো ঘেমে স্নান করে গেছি, তখন বলছে একটু বসো বসো। আমি বললাম এখন বলছো বসতে, অলরেডি লুচি করা হয়ে গেছে। বলছে তাতে কী হয়েছে, তুমি তো একটু বরকে প্যাম্পার করছো। যাই হোক, আসলে মানে ঘেমে টেমে গেলে না মানে তখন আর ধৈর্য থাকে না, না হলে আমার কাজ করতে কোনো মানে প্রবলেম নেই। এখানে দেখো লুচি ভাজা হয়ে গেছে, এবার ডিনারটা জাস্ট সার্ভ করাই বাকি আছে। তো ডিনারটা চলো সার্ভ করে নেব। আর তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কোনো কিছু সাজেশান থাকলে সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর আরও ভালো ভালো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলের বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, শুভরাত্রি, দেখা হবে নতুন একটা ভিডিও।